আসসালামু আলাইকুম। এখানে অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশে অনেকেই করে ফেলছেন, কমপ্লিট হয়ে গেছে অনেকের, অনেকের এখনও হয়তো হয় নাই। তো যাদের কমপ্লিট হয়েছে বা যারা এখনও করতেছেন, অনেকের ক্ষেত্রে দেখবেন যে যদি ভুল হয়, এই যে এরকম দেখায়, এরকম দেখায় দিবে যে ইকোসেন্সাস। আমাকে এই নোটিফিকেশনটা দিছে হচ্ছে উনচল্লিশ মিনিট আগের নোটিফিকেশনটা দিছে। নোটিফিকেশনে বলছে যে শিল্পের ক্ষেত্রে তেইশ দশমিক এক আয় এবং প্রশ্ন তেইশ দশমিক দুই ব্যয় বেশি, মানে কি বলছে আমি একটু দেখি। পরিমাণে অসঙ্গতি পরিলক্ষিত হচ্ছে, যাচাই করে পুনরায় সার্ভারে প্রেরণ করুন। সো অবশ্যই আমার কোনো একটা ভুল হয়েছে, তো আমি এখন ইকোসেন্সাস অ্যাপে যাব। ইকোসেন্সাস একে যাওয়া অ্যাপে যাওয়ার পরে এইখানে আমরা দেখতে পারতেছি যে পুনঃযাচাই করুন ইউনিট, এই যে এটা, এটাতে একটা ইউনিট চলে আসছে। আমি এটাকে ঠিক করব। ঠিক করার জন্য যখন আমি এটা ক্লিক করব, ক্লিক করলে চোখের মতো আইকন, এটাতে আমরা দেখতে পারতেছি উপরে একবারে লাল কালি করে ইয়ে দিয়ে দিছে, বলে দিছে আসলে কি সমস্যাটা হয়েছে। এখানে প্রশ্নে বলছে হচ্ছে দু দশমিক চার, মানে এটা শিল্প ক্যাটাগরির, তো শিল্পের ক্ষেত্রে প্রশ্ন তেইশ দশমিক এক আয় এবং প্রশ্ন তেইশ দশমিক দুই ব্যয়ের পরিমাণে অসঙ্গতি পরিলক্ষিত হচ্ছে, যাচাই করে পুনরায় সার্ভারে প্রেরণ করুন। মানে আমাকে বলছে যে শিল্পর ক্ষেত্রে আয় এবং ব্যয় দিতে হবে, তো এখানে কোনো একটা গোলযোগ হয়েছে, মানে অসঙ্গতি আছে আয়। তো আমি এটাতে এডিট করে যাই, আসলে দেখি যে কি সমস্যাটা হয়েছে, সমস্যাটা কি হয়েছে, এগিয়ে যাই। কীভাবে সমস্যাটা ধরবো, আমি উপরে দেখতে পাচ্ছি যে কৃষি বহির্ভূত অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পূর্ণ খানা দেওয়া হয়েছে এটা। তো এই খানাটা কোথায় হয়, খানাই দিছে। তো এটা আসলে কোন টাইপের, শিল্প টাইপের, ব্যক্তিগত পারিবারিক মালিক নীলুফা, বাড়ি ফোন নাম্বার দিয়ে আছে, উনি মহিলা, ত্রিশ বছর বয়স, এসএসসি পাস করছে, বিশ সাল থেকে শুরু করছে। ইউনিটটি নিবন্ধিত কিনা, না, একজনই মহিলাই কাজ করে। কি কাজ করে, এটি একটি সেলাই মেশিন, এখানে সব ধরনের কাপড় তৈরি করা হয়। গুড, সুন্দর হয়েছে হেডিংস বিবরণটা। এই ফ্রক জামা, আসলে সবাই ভয়েস দিয়ে দেয় তো অনেক ক্ষেত্রে ভুল হয়। তো জামা তৈরি করা হয়, একটাই দিলাম, এত বেশি দিব না। নিজস্ব তহবিল, এখানে ইউনিটে বর্তমান মূলধনের পরিমাণ দশ হাজার টাকা মাত্র, আসলে তো এত কম তো হওয়ার কথা না, দশ হাজার টাকা মূলধন আমি একটু বাড়াই দিলাম, দিয়ে দিলাম যে ত্রিশ হাজার টাকার মূলধন আছে, না পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিই, পঞ্চাশ হাজার টাকা। ইউনিটে বর্তমান ঋণের পরিমাণ জিরো, প্রবাসী বাংলাদেশের ইয়ে নাই, নিজস্ব প্লান্ট, এইখানে দেখেন একটা ভুল করছে, ইউনিটে বিদ্যুৎ সুবিধা সংযোগের প্রধান উৎস অবশ্যই এটা জাতীয় গ্রিড হবে, মানে উনি ওই মহিলা দর্জির কাজ করে, তার নিজস্ব প্লান্ট আছে, বিদ্যুৎ প্লান্ট আছে, এটা এটা সেইখানে এটা দিয়ে দিছে। আচ্ছা যাই হোক, ইউনিটে হিসাবের ব্যবস্থা সাপ্তাহিক করে, যাক মেনে নিলাম, ঠিক আছে। ইউনিটে বেতন মজুরি প্রদানের ধরন দৈনিক, এখানে দেখেন বেতন মজুরি প্রদানের ধরন, এটাতেও তো ভুল আছে, কেননা উনি একজনই মাত্র মহিলা, একজনই মাত্র কাজ করে, ওনার নিজের নিজস্ব ব্যক্তিগত, তাহলে উনি বেতন মজুরি কিভাবে নেয়, অতএব এটা প্রযোজ্য নয়। ইউনিটে কাঁচামালের উৎস স্থানীয়, ঠিক আছে। উৎপাদনে ব্যবহৃত যন্ত্রের ধরন এটা প্রযোজ্য নয়, এখানেও কিন্তু অসঙ্গতি আছে। কেন? উৎপাদনে উনি জামা কাপড় তৈরি করে যে যন্ত্রটা দিয়ে, অবশ্যই সেটা জ্বালানি চালিত হতে পারে, হস্তচালিত হতে পারে, বিদ্যুৎ চালিত হতে পারে। আমি দিয়ে দিলাম এটা হস্তচালিত। আচ্ছা, সম্পূর্ণ স্থানীয় বাজারজাতকরণ, ঠিক আছে। উৎপাদনে কম্পিউটার না ব্যবহার হয় না। পণ্যদ্রব্য স্থানীয় বাজারে খুচরা বিক্রি করে, এগুলো না নাই হয়ে যায়। আচ্ছা, ইউনিট তেইশ চব্বিশ অর্থ বছরে মোট আয় দশ হাজার টাকা মাত্র আয় হয়েছে, এটা হয় এরকম। আমি এখানে দিয়ে দিলাম যে এনার আশি হাজার টাকা আয় হয়েছে আর পনেরো হাজার টাকা। এখানে ভুলটা দিয়ে কি দিছিল দেখছেন, তেইশ চব্বিশ অর্থ বছরে মোট আয় এবং মোট ব্যয় দশ হাজার টাকা দিছে, পনেরো হাজার টাকা দিছে, মানে এটার থেকে এটা বেশি দিয়ে দিছে। অতএব সেই কথাটাই এখানে জিজ্ঞাসা ওইখানে বলে দিছিল যে আয় এবং ব্যয়ের অসঙ্গতি লক্ষ্য করা যাচ্ছে। অতএব আমি এখানে দিয়ে দিলাম ওনার আশি হাজার টাকা বা থেকেও বেশি হইতে পারে, আমি একটা ইয়ে করে দিলাম, আন্দাজে দিয়ে দিলাম, আসলে ঠিক করার ক্ষেত্রে দিতেছি। ইউনিটে তেইশ চব্বিশ অর্থ বছরে মোট ব্যয়, ওনার মোট ব্যয় হয়েছে হ্যাঁ সামথিং চল্লিশ হাজার টাকা, অর্ধেক দিয়ে দিলাম। আচ্ছা চল্লিশ হাজারই দিলাম। মুনাফার হারটা, মুনাফার হারটা এখন আমি নির্ণয় করে দেখাচ্ছি। একটা মিনিট। মুনাফার হারটা অনেকেই ভুল করেন, আমি একটু ক্যালকুলেটর দেখাচ্ছি। ক্যালকুলেটর কি সমস্যা? আচ্ছা এক মিনিট। এখানে দেখেন আমরা একবারে শর্টকাটে যেভাবে সহজেই করতে পারবো, মুনাফার হারটা বের করতে পারবো, সেটা হচ্ছে এখানে তেইশ দশমিক একে দিয়ে আছে আশি হাজার, তো আমি এখানে আশি হাজার উঠাবো, আশি হাজার, আশি, আশি হাজার, এরপরে মাইনাস দিব তেইশ দশমিক দুইয়ের সাথে চল্লিশ হাজার, চল্লিশ, চল্লিশ হাজার। তো আমার চল্লিশ হাজার টাকা লাভ হয়েছে। তো ইকুয়াল দিয়ে আমি এখানে ইকুয়াল দিয়ে ভাগ দিব হচ্ছে আশি হাজারের সাথে, মানে তেইশ দশমিক একের সাথে। তো আশি, আশি হাজার। সো এখানে দেখাচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, আমি এটার সাথে গুণ দেবো হচ্ছে একশো, সমান সমান আসছে পঞ্চাশ পার্সেন্ট। সো আমি এখানে মুনাফার হারটা পঞ্চাশ পার্সেন্ট দিব, ঠিক আছে। এখন আমার অল কমপ্লিট, কোনো সমস্যা নেই। এগিয়ে যান, সেভ করুন, জমা দিন, ব্যাস। কী সমস্যা? নেটওয়ার্ক প্রবলেম ছিল হয়তো, এটা নিয়ে নিছে। এখন ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে দেখেন আমার পুনর্যাচাই করুন ইউনিট জিরো আছে। মানে এইটা কিন্তু যে কোনো সময় চেঞ্জ হয়ে যেতে পারে, যে কোনো সময় যে কারো ট্যাবে এখানে এক দুই, যখন যেটা আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে যখন যেটা ধরতে পারবে তখন সেটা এখানে দিয়ে দিবে। অতএব আপনারা একটু বারে বারে চেক দিবেন যে ঠিক আছে কিনা আপনার।